প্রতি সানডেতে সিকিমে একটা লোকাল হাট বা বাজার বসে। তো এখানে এসে আমার খুব ভালো লাগে। এখানে বিভিন্ন রকমের পাহাড়ের শাক সবজি ফলমূল দেখতে পাওয়া যায়, যেগুলো আমাদের এরিয়াতে কখনোই দেখতে পাই না। তো ওগুলোর নাম দেখ জানতে দেখতে আমার অনেক ভালো লাগে। আর একটা জিনিস খেয়াল করো, এই বাজারে বেশিরভাগই লোকাল শাক সবজির দোকান সব মহিলারা চালায়। তো এখানে দেখো বিক্রি হচ্ছে মাশরুম, অনেক রকমের মাশরুম বিক্রি হচ্ছে, কিন্তু অনেক রকমের পাওয়া যায় বলেই যে সস্তা মোটেও না। এই মাশরুমটা আমার হাতে যে রয়েছে এটা দুশো টাকা করে এক পোয়া, আর এক টাকাও কমায় না, যা বলে তাই নিতে হয়। তো তারপরে আর বাকি কিছু দেখো, এটা হচ্ছে বাঁশ। আর আমাদের ওখানে তো আমরা এটাকে বলি ঢেঁকি শাক, এখানে বলে নিংড়ে, ঠিকভাবে বলতেও পারছি না, যাই হোক। এখানকার ঢেঁকি শাকটা খেতে অনেক ভালো হয়, আমাদের ওখানে তো অনেক পাতলা পাতলা পাওয়া যায়, খেতে অত ভালো লাগে না। এটাকে দেখো একদম দৈত্যাকার ঢেঁকি শাক, আমি কোনোদিন খাইনি, কেমন হবে ভেবে খেতে আমি নিইও নি, দামও অনেক, ওই জন্য ট্রাই করারও ইচ্ছে হয় না। পাহাড়ের সবচেয়ে ফেমাস লঙ্কা হচ্ছে ডল্লে। ডল্লে লঙ্কা এত ঝাল হয়, একটা ডল্লে দিয়ে পুরো তরকারি হয়ে যায়। আর এখানে একটা মজার জিনিস দেখো, এখানকার অ্যাভোকাডো বলছে একশো কুড়ি টাকা কিলো, সবাই একশো টাকা করে নিচ্ছে। আমাদের শিলিগুড়িতে অ্যাভোকাডোর এত দাম, একটাই কমসে কম একশো টাকা পড়ে যায়। তো আমি এক পোয়া নিয়েছি, তাও আবার কুড়ি টাকা দিয়ে তিনটে হয়ে গেছে। আমার অ্যাভোকাডো খেতে অত ভালো লাগে না, কিন্তু তবুও নিলাম। যাই হোক, লাস্ট বাজার টাজার আমার কমপ্লিট, এবার রুমের দিকে রওনা।